বলি, তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমার এক বন্ধুর, পুরনো বন্ধুর আশীর্বাদ ঠাম্মি, সেখানেই যাচ্ছি।
ও, তা তুমি তো আমায় আগে কিছু বলনি এ ব্যাপারে।
ভুলে গেছিলাম ঠাম্মি, হঠাৎ করেই বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদের ডেটটাও হঠাৎ করে জানালো, তাই।
ও বুঝেছি, তাহলে মিস্টার চ্যাটার্জিকে কালকে আসতে বলি নাকি?
না না, আমি দেখা করে নেবো ওনার সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে। আর সুধা কোথায়?
সুধা তো ওপরে আছে ঠাম্মি।
তৈরি হয়নি সে?
কেন, সুধা তৈরি হয়ে কোথায় যাবে?
তোমার বন্ধুর আশীর্বাদ, তুমি একা যাচ্ছ?
ঠাম্মি আমার।
কেন, তোমার বন্ধু জানে না তুমি বিবাহিত, তোমার বাড়িতে স্ত্রী আছে?
হ্যাঁ হ্যাঁ জানে তো।
তাহলে সে তোমাকে একা ডেকেছে কেন?
আসলে আমার একটা কাজ ছিল, তাই আমি একাই চলে।
যদি যাও তাহলে জোড়ায় দুজনে যাবে, নচেত নয়।
আশীর্বাদে মিষ্টি নেই, এ কি আয়োজন করেছো তোমরা?
মা প্লিজ, মা প্লিজ, ভুল তো হতেই পারে, দেখছি আমি ব্যবস্থা করছি।
না
কোথাও যেতে হবে না, এই তো মিষ্টি হাজির।
তেজ এখানে কি করছে? পারমিতার সাথে তেজের কি কানেকশন থাকতে পারে?
তেজ, বলছি তোমার সাথে আমার আলাদা কিছু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কথা বলো, প্লিজ কন্টিনিউ। মা ওদিকটা একটু এসো তো।
উনি
আমার ওয়াইফ সুধাময়।
পারমিতা যদি আমাদের কোম্পানিতেই কাজ করত, তাহলে তেজের সাথে আমাকে দেখে ওনার মুখটা ওরকম ফ্যাকাশে হয়ে গেল কেন?
অনেক কর্তব্য করেছো বাবা, এবার আমাদের মুক্তি দিলেই আমরা খুশি হব।
সরি তেজ, মা আসলে এখনো সবটা ভুলতে পারেনি, তাই।
না ভুলে থাকাটাই তো স্বাভাবিক। এনিওয়েজ, তুমি এটা রাখো, আমি কিছু মনে করিনি। আচ্ছা, তোমার ফিয়ান্সে সমরেশ তোমার অতীতের ব্যাপারে জানে?
না, সমরেশ আমার ভালো বন্ধু হতে পেরেছে, কিন্তু আমার অতীতের ব্যাপারে ওকে সব কিছু জানিয়ে ওঠার সাহস আমার হয়নি। তাই তো আমি চাই না আমার বিয়েটা নিয়ে বেশি মাতামাতি হোক, লোক জানাজানি হোক। আসলে আমরা ঠিক করেছি বিয়ের পর এই শহর ছেড়ে দূরে চলে যাব, তবে তোমার সাথে ঠিক যোগাযোগ থাকবে। যেভাবে 10 বছর তুমি আমার পাশে ছিলে, আমার বাকি জীবনটাও তুমি আমার পাশে সেভাবেই থাকবে। কথা দাও, আমার ভবিষ্যৎটা সুন্দর করতে একমাত্র তুমিই পারো তেজ।
আমি তো তোমায় বলেছি, এই বন্ধু কোনোদিনও তোমার হাত ছাড়বে না।
আচ্ছা, ও কেমন আছে?
তেজ কি এমন পার্সোনাল কথা বলছে পারমিতার সাথে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।